মামা আইসুন,
ওরে ওরা লেগেছে প্র্যাকটিস থেকে আয়া,
কত সময় লাগছে প্র্যাকটিস করতে আজকা?
আর প্র্যাকটিস করে একটু রেস্ট টেস্ট লই আইছি।
দেখছেন নাকি তা সরাই রাখছি আমি,
কিতা না কারবারটা হরসত কিতা
নতুন মাল আইছে, তা দেখান লাগবো আজকা।
অতলা ট্রাউজার। আমি একটু প্র্যাকটিসতে আইছি বেটা, অনেক একটু রেস্ট লো মন অতলা মাল বাইরে রাখছস।
কাস্টমার অপেক্ষা বই রইছে, নতুন কিতা আইছে ট্রাউজার।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টমারে দেখা আজকে কড়াইছে আমি গুনে লই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, বাবারে তেরোটা ভিন্ন ভিন্ন কালারের ট্রাউজার আইছে বাইক না, মাথাটা নষ্ট। আচ্ছা তুই যখন মেলাইছস আমি একটু ভিডিওতে দেখাই, তুই সবাই ক আজকের ভিডিওটা যাতে দেখে যারা ভালো মানের ট্রাউজার খুঁজে। হ্যাঁ আমি দেরি করতাম না।
ইনশাল্লাহ
এই যে একটা ট্রাউজার একেবারে সিম্পল বাইক না দেখা, নাইকের সিঙ্গেল পাইপিং দেওয়া, ঠিক আছে, একেবারে সিম্পল, মাত্র সাতশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। বাইক না দেখাইছস?
দেখাইছি।
এটার M L X L double X L এই সাইডটা সাইজ। এটার কিন্তু কালো কালারটা আইছে। হ্যাঁ ট্রাউজার একই কালো এবং ছাই কালার দেখাইছিলাম, আর এটা হচ্ছে কালো কালার। বাইক না যারা কার্গো ট্রাউজার এতদিন ধরে খুঁজছিল সবাই কবে এই ভিডিওটা যাতে দেখে, কার্গো ট্রাউজার কিন্তু পাঁচটা কালার নিয়ে আইছি আমরা।
জি আচ্ছা আপনি দেখাইন, দেখতাছে না।
এই যে কার্গো ট্রাউজার দেখ, কটা পকেট, পিছনে সামনে খালি পকেটের পকেট। এটা দেখ স্প্রিন্ট করে বাইক না, এটার কিন্তু কালার হয়েছে পাঁচটা, আর এটি দাম হয়েছে নয়শো পঞ্চাশ টাকা বাইক না, দামও কয়ে দিলাম আজকে ভিডিও। কাপজাপ ভাল লাগে না, কাস্টমাররা আমরা ভালোবাসে, আমরাও কাস্টমাররে ভালোবাসি, এলাই কিন্তু লই আইছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখছস জলপাই কালার কটা দিলাম দুইটা। এই যে দেখ এটা সাদা না, এটা বিস্কিট কালার সম্ভবত, ঠিক আছে, তিনটা। এই যে আরেকটা কালার দেখ বাইক না, কার্গো ট্রাউজার কিন্তু সবগুলো মাথা নষ্ট, ঠিক আছে, চারটা কালার সবগুলা দেখা যাচ্ছে এক লাইনে।
জি দেখাইতেছি, সব দেখতেছি।
এই যে আরেকটা কালার কালো, বেশিরভাগ ছেলেদের কালো পছন্দ, এই যে কালো। আর বাইক না এই যে এটা হচ্ছে প্যারাশুট, প্যারাশুটের কিন্তু এই গরমে প্যারাশুটের পাতলা কয়েকজনের ট্রাউজার চাইছিল। এই যে দেখ একটা কালার প্যারাশুটের কিন্তু বাইক না এই ডিজাইনের, এটা কিন্তু ছয়শো টাকা করে।
জি
এই ডিজাইনের কিন্তু কালার আছে পাঁচ ছয়টা, পাঁচ থেকে ছয়টা কালার, ঠিক আছে, ছয়শো করে, মাত্র ছয়শো লাগাই দিলাম। যা আজকে ভিডিও দেখে যারা আইব সরাসরি দোকান আইলে আরো পঞ্চাশ টাকা ছাড় দিব। এটা কিন্তু দেখতে বাইক না, যা ডোইডের যে মাল আছে কয়েকটা, এই যে দেখ কতটা প্রিমিয়াম, কতটা স্মুথ, এবং সাইড পকেটটা দেখ খুবই চমৎকার করছে। হ্যাঁ এটারও বেস্ট কয়েকটা কালার আছে, এর মধ্যে আরেকটা কালার আমি দেখাইতেছি বাইক না, সবগুলা কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ সবাই একটু কইবা দেখে নিত কেমনে দেখলে এরা দেখবো। দেখ ঠিক আছে? আরেকটা কার্গো ট্রাউজারের মধ্যে আরেকটা প্যারাশুটের, এটা প্যারাশুটের ট্রাউজারটা দেখা বাইক না, কি একটা চমৎকার। এবং সাইডে ফিনিশিংটা দেখ, পকেটে ফোল্ডিং দিছে, সাইডে পকেট আছে। যারা প্যারাশুটের পছন্দ করে বাইক না, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, সেরকম কোয়ালিটি এডিডাস এবং নাইকের দুইটা ডিজাইনের বেশ কয়েকটা কালার আছে এখানে। হ্যাঁ, সাইজগুলো এম থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। এবারে বাইক না দেখ কিতা এগুলো, এগুলো ট্রাউজার না, লোগোটা দেখছস বাইক না, ঠিক আছে? এটার দেখ কালো কালো কালারটা দেখ, এটা খালি আইসে মালটা সিম্পল। যারা মোবাইল পকেট পছন্দ করে তাদের জন্য সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কি সাইজ? হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজ। হ্যাঁ, আর আমাদের সাইজ কিন্তু বাইক না হান্ড্রেড পার্সেন্ট সাইজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এটা দেখ, এই যে ছাই কালার, আরেকটা দেখ বিস্কুট কালার। লোগোটা দেখ কত একটা সুন্দর লাগে, লোগোটা একটু জুম কর। আজান দিলাইছে, ভিডিও লম্বা করলাম না। তো এই সবগুলা এই সবগুলাই কিন্তু আপডেট কালেকশন, যাদের লাগে সবাই দ্রুত যোগাযোগ করবেন। Al Amin Sports নোয়াপাড়াতে সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।